হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো কি করলে স্তন ছোট হয়, বড় স্তন ছোট করার উপায়। নারীর প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে স্তনের দ্বারা। অনেক মেয়েরা স্তন ছোট করার জন্য নানা রকম পন্থা অবলম্বন করেছে এবং এখনও পর্যন্ত করছে। কেউ ভালো ফলাফল পেয়েছেন, আবার কেউ ভালো ফলাফল পায়নি। অধিকাংশ মেয়েরা স্তন ছোট করার জন্য বাজারে সস্তা মেডিসিন ব্যবহার করেছেন, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। কিন্তু স্তন ছোট ও সুন্দর করার জন্য কোনো মেডিসিনের সাহায্য নেওয়া লাগে না। বেশ কিছু নিয়ম মেনে চললে আপনার স্তন ছোট ও সুন্দর করা সম্ভব। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কি করলে স্তন ছোট বা সুন্দর করা সম্ভব। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মেয়েদের জন্য বেশ কিছু ব্যায়াম আছে যেগুলো মেনে চললে বড় ও ঝুলে যাওয়া স্তন সুগঠিত করা সম্ভব। ব্যায়ামের মধ্যে উল্লেখ্য বেঞ্চ আপ, পুশ আপ, দড়ি লাফানো সহ বিভিন্ন ব্যায়াম। এই ব্যায়ামগুলো করলে বুকে ও হাতের পেশিতে প্রচুর পরিমাণে রক্তচাপ বাড়ে, ফলে স্তন সুগঠিত হয়। আমলকি স্তন ছোট ও সুন্দর করতে অনেক সাহায্য করে। কাঁচা আমলকি জলেতে সিদ্ধ করে নিয়ে জল ঠান্ডা হলে আমলকি চটকে নিতে হবে। স্নানের এক ঘন্টা আগে ভালো করে আমলকি সেদ্ধ জলে স্তনে ম্যাসাজ করতে হবে।
কিছুক্ষণ পরে স্তনের ত্বক টান টান ভাব আসবে। নিয়মিত ব্যবহার করলে বড় স্তন ও ঝুলে যাওয়া স্তন সুন্দর হয়ে উঠবে। স্তন অতিরিক্ত ঝুলে গেলে যে কোনো মেয়েকে অসুন্দর লাগে দেখতে। তাই প্রতিদিন রাতে দু হাতের তালুতে মধু নিয়ে ভালো করে ঘষে নিন। এরপরে স্তনের নিচের দিক থেকে উপরের দিকে ম্যাসাজ করুন একটানা পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত। এক সপ্তাহের মধ্যে অগঠিত স্তন সুন্দরভাবে গঠিত হবে এবং স্তন তরুত্ব ফিরে পাবে। স্তন ছোট করার জন্য সকল প্রকার ক্রিম, অয়েন্টমেন্ট ও মেডিসিন থেকে বিরত থাকতে হবে। ভ্যাসলিন বা গ্লিসারিন স্তনের আকৃতি গোল করতে সাহায্য করে। তাই প্রতিদিন নিয়ম করে স্তনে ভ্যাসলিন বা গ্লিসারিন ব্যবহার করতে হবে এবং পাশাপাশি মাঝে মাঝে ডিমের সাদা অংশ দুই স্তনে স্নানের আগে মাখতে হবে। এতে স্তনের টিস্যু কোষগুলো স্বাভাবিক কাজ করতে সক্ষম ও সতেজ থাকে। আপনার স্তনের সাইজ যদি বত্রিশ থেকে চৌত্রিশ থাকে তবে স্তন ছোট করার কোনো প্রয়োজন নেই। যদি চৌত্রিশ সাইজের বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই কাপ সাইজের ব্রা পরিধান করুন। কাপ সাইজের ব্রা আপনার স্তনকে সমান্তরালভাবে রাখবে। তবে অবশ্যই মনে রাখবেন, রাতের সময় ব্রা পরিধান করা থেকে বিরত থাকবেন। নর্মাল সুতি ব্রা রাতে পরতে পারেন, কিন্তু প্রতিদিন পরলে আপনার স্তনে চাপ পড়তে পারে, এতে স্তনের কোষের ক্ষতি হতে পারে। তাই সর্বদা সচেতনতার সাথে ব্রা পরিধান করুন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।